আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? মহান সৃষ্টিকর্তা প্রভু সবার মনের ন্যাক আশাগুলো পূর্ণ করে দেউক, সেই দোয়া করি ইনশাআল্লাহ। আসুন আমরা মিলেমিশে কাজ করব। আপনি আমার ভিডিও দেখবেন, আমি আপনার ভিডিও দেখব, তাহলেই কলম আপনার ইউটিউব বলেন বা ফেসবুক বলেন, আমরা সফলতা পাবো। আমরা কি করি, অন্যের ভিডিওগুলো আমরা দেখি না। আসলে সত্য কথা বলতে কি, আপনার এই পৃথিবীর মানুষের মনের লাগর কলম আমাদের আখিরি নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পান নাই। কেননা আমাদের বিশ্ব নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিঃস্বার্থভাবে সারা পৃথিবীর মানুষকে অত্যন্ত অত্যন্ত ভালোবেসেছিলেন। আসলে তার প্রমাণ কলম আমরা পৃথিবীর মানুষগুলো এখন বুঝতে পেরেছি। আমাদের এই পৃথিবীতে যত নবীরা এসেছেন, যত নবী এসেছেন, প্রতিটি নবী কলম অত্যন্ত অত্যন্ত কষ্ট করে গিয়েছেন। যদি একটিবার মহান সৃষ্টিকর্তা প্রভুর কাছে হাত তুলে তাদের খানাপিনা, অট্টালিকার কথা, স্বর্ণ অলঙ্কারের কথা বলতো, তাহলে আল্লাহ পাক রব্বিল আলামিন কলম সুখের মুখ দেখাইতো তাদেরকে। কিন্তু কখনো তারা এই কাজগুলো করে নাই। কেন করে নাই জানেন? আমরা হচ্ছি সেই আখিরি নবীর উম্মত, বিশ্ব নবী আখিরি নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। সেই উম্মতরা কলম যারা পরবর্তীতে আসবে, তারা কলম পৃথিবীর বুকে অত্যন্ত অত্যন্ত কষ্ট করবে, দুঃখ করবে, আঘাত করবে, লাঞ্ছনা হবে, মানুষের মাংস মানুষে খাবে। এর জন্য নবীরা কলম এই পৃথিবীর বুকে কষ্ট করে গিয়েছেন। সম্মানিত ভাই ও বোনেরা, আসলে মনে রাখবেন, আপনি রাস্তা দিয়ে যখন হাঁটবেন, দেখবেন আপনার পাশে কলম একটি ছায়া হাঁটে। একমাত্র আপনার আপন থাকলে ওই নিজের শরীরের ছায়াই আপন আছে, তাছাড়া এই পৃথিবীতে কেউ কারোর আপন নয়। আপনি চিন্তা করেন, আপনি চোখ বুজেন, আপনি যখন মৃত্যুবরণ করবেন, যখন আপনাকে অন্ধকার কবরে শোয়াইয়া দিয়ে আসবে, তখন কলম আপনাকে জিজ্ঞাসা করবে, আপনার ফেরেশতায় জিজ্ঞাসা করবে পুনরায় জীবিত করে, মান রাব্বুকা, মান দিনুকা, মান নাবিউকা। আরবিতে এই তিনটা প্রশ্ন সারা পৃথিবীর মানুষকে করা হবে। যত পৃথিবীতে মানুষ আইসে গেছে আসবে, সমস্ত মানুষকে এই তিনটা প্রশ্ন করা হবে, মান রাব্বুকা, মান দিনুকা, মান নাবিউকা।
যারা ইমানদার বান্দা, যাদের ইমান মজবুত আছে, তারা কলম এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে। তাছাড়া এই পৃথিবীতে কেউ এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে না। অনেক ভাই ও বন্ধুদেরকে দেখেছি যে আপনারা কবরের আযাবের দোয়া পড়েন, আমার হাসি পায়। কবরের আযাব দোয়া, আপনি কবরের আযাব না, পুরো কোরআন শরীফ যদি আপনি মুখস্থ করে 1 মিনিট আগে যদি আপনার মৃত্যুবরণ হয়, আপনি এই পৃথিবীর সব কিছু ভুলে যাবেন। যদি আপনার ইমান মজবুত থাকে, তাহলে আপনার সব কিছু মনে পড়ে যাবে, আপনি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবেন। যদি আপনি দিতে পারেন, তাহলে আপনি ওখানে চিরনিদ্রা যাবেন, মানে আপনি ঘুমিয়ে থাকবেন। রোজ কেয়ামতের মাঠে যখন আপনি সিংহায় ফু দেওয়া হবে, তখন আপনার ঘুম ভাঙবে। আর যদি আমি পাপিষ্ঠ বান্দা হয়ে থাকি, নাফরমান, জেনাখোর, মিথ্যাবাদী হয়ে থাকি, জুলুম অত্যাচার করেছি, এই ধরনের যদি হয়ে থাকি, তাহলে কবরের আযাব তো আপনার ওই কবরের ভিতরেই শুরু হয়ে যাবে। এইভাবে কলম কেয়ামত পর্যন্ত যেই আমাদের উপরে যে নির্যাতনটা হবে, অত্যাচারটা হবে আপনার মৃত্যুর পরে, এটা তো আমাদের বোনাস, এটা তো আমাদের বোনাস। মৃত্যুর পরে কেয়ামত পর্যন্ত যেই আপনার এইটা হবে, জুলুমটা হবে, অবিচার হবে, আপনাকে অত্যাচার করবে, আপনাকে আগুনে ফালাইবে, বিচ্ছয় খাবে, সাপে খাবে, এগুলো তো বোনাস। কেয়ামতের পরে যে বিচার হবে, সেই ইয়ার পরে না আপনি বেহেশতে যাবেন, জান্নাতে যাবেন, না আপনার দোজখে যাবেন, এইটা হবে। এর জন্য আপনি যে ধর্ম পালন করেন, আপনি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, যে ধর্ম পালন করেন, আপনাকে বিশ্বাস রাখতে হবে সৃষ্টিকর্তা প্রভু একজন। আপনাকে এটা বিশ্বাস করতে হবে। সারা পৃথিবীতে এইভাবে কলম সাতটা আসমান, সাতটা জমিন, আল্লাহ পাক রব্বিল আলামিন কোরআন হাদিসে লেখা আছে, সাতটা আসমান, সাতটা জমিন সৃষ্টি করছে। এই সাতটা আসমানে মানুষ আছে আমাদের মতন, তবে বলতে পারি না আমরা ওই আসমানে কি হয় বলতে পারি না, মাটির নিচে যে আসমান আছে সেখানে আমরা কোন আসমানে আছি আমরা নিজেরাও বলতে পারি না। এর জন্য নিজের ইমানকে মজবুত রাখেন। ইমান মজবুত রাখতে হলে ন্যায় নীতি আদর্শ সততার সাথে উপার্জন করবেন, পারিলে মানুষের উপকার করবেন, না পারিলে কখনো কারোর ক্ষতি করবেন না। তাহলে ইহকালেও শান্তিতে থাকতে পারবেন, পরকালেও আপনি শান্তিতে থাকতে পারবেন। সম্মানিত ভাই ও বোনেরা, অনেক বোনদেরকে দেখেছি আমি, অনেক বোনদেরকে দেখেছি আমি, তারা আপনার এই যে অকথ্য ভাষায় আপনার নিজের ব্যক্তিগত জিনিস দেখিয়ে, অন্যকে দেখিয়ে আকর্ষণ করে, ভিডিও করে আপনার ইনকাম করতে চায়। আমি সেই সব বোনদেরকে বলেছি, আপনার নিজের ব্যক্তিগত জিনিস অন্যকে দেখিয়ে যে আকর্ষণ করে, আপনি ভিডিও করে ইনকাম করে, শ্বাস পোশাক করেন, ঘর দুয়ার করেন, জায়গা জমিন করেন, এক সেকেন্ডের গ্যারান্টি আছে, আপনি যখন মৃত্যুবরণ করবেন আল্লাহর কাছে আপনি কি জবাব দিবেন? আল্লাহর কাছে আপনি কি জবাব দিবেন? আপনার মনের ভিতরে একটু ভয় আনুন, ডর আনুন। অনেক বোনদেরকে দেখেছি, আসলে আজ পর্যন্ত এই পৃথিবীতে আমি দেখি নাই যে কোনো পুরুষ একটি মহিলার সেলোয়ার কামিজ পরেছে। আজ পর্যন্ত এই পৃথিবীতে দেখি নাই যে কোনো পুরুষ একটি মহিলার সেলোয়ার কামিজ পিন্দে সে রাস্তায় হাঁটে, একটা কাপড় পিন্দে রাস্তায় হাঁটে। আর আমার মা বোনেরা, মা বোনদেরকে বললাম, আপনার সেলোয়ার কামিজ পরলে, আপনি শাড়ি কাপড় পরলে কত সুন্দর লাগে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমাদের বাংলাদেশে, তাই না? আর আমাদের বাংলাদেশেই এখন জিন্সের প্যান্ট পরে আর স্টিল বডি গঞ্জি পরে। এর জন্য একদিন আপনার হিসাব আপনাকেই দিতে হবে। আপনি যে এইভাবে ইনকাম করছেন, এর পাপের ভাগিদার কলম আপনার স্বামীও নয়, আপনার বাবা মাও নয়, আপনার ছেলে সন্তানও নয়। এটা আপনাকে চিন্তা করতে হবে। আপনি চিন্তা করে সততার সাথে উপার্জন করুন, পারিলে মানুষের উপকার করুন, না পারিলে কখনো কারোর ক্ষতি করবেন না। চোখ বুজিলে দুনিয়া অন্ধকার। আপনি দেখেন না যে আপনার দাদার বাবা দুনিয়া থেকে কবে চলে গেছে? আপনাদের বংশ কলম ওই একটাই, দাদাও চলে গেছে, বংশ একটাই, বাবা চলে গেছে, বংশ ওই একটাই, হঠাৎ করে আমিও চলে যাব, বংশ ওই একটাই। কত মানুষ চলে গেছে, পূর্বপুরুষ থেকে শুরু করে বংশ ওই একটাই। এর জন্য এখনো সময় আছে, আপনার মৃত্যুর 10 মিনিট আগেও যদি আপনি সঠিকভাবে তওবা করতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বিল আলামিন কলম ক্ষমা করতে খুবই পছন্দ করেন। মহান সৃষ্টিকর্তা আল্লাহ পাক রব্বিল আলামিন সবসময় বলে যে আমার বান্দারা যদি আমার কাছে সঠিকভাবে তওবা করে, আমি আল্লাহ নিজ গুণে ক্ষমা করে দেব। এর জন্য আপনারা একদম মন থেকে তওবা করার পরে আর পাপ কাজ করবেন না। মন থেকে, একদম মন থেকে তওবা করে যদি মুসলমান হয়ে থাকেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আর যদি অন্য ধর্মের হয়ে থাকেন, আপনার ধর্মে যেটা আসে আপনি সেটাই পালন করেন।
আপনার ধর্মে আপনি যেটা আছে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, সারা বিশ্বে, সারা পৃথিবীতে যত মানব জাতি আছে, জিন ও ইনসান, এই ইনসান হলাম আমরা। এই জিন ও ইনসানের বিচার হবে এই পৃথিবীতে নাই, মৃত্যুর পরে। তাহলে জিনের বিচার হবে, ইনসানের বিচার হবে, আমরা ইনসান। এর জন্য সম্মানিত ভাই ও বোনেরা, এখনও সময় আছে, ভিডিওটি যদি আপনি সত্যি দেখেন, তাহলে ভিডিওটি যদি আপনি শেয়ার করেন, তাহলে আপনার অনেক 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 বেশি সওয়াব হবে। এই ভিডিওটি যদি আপনি সত্যি দেখেন, অনেক অনেক সওয়াব হবে। আপনি শেয়ার করে আরও পাঁচজনকে দেখার সুযোগ করে দিলে মহান আল্লাহ পাক রব্বিল আলামিন আপনাকে নেক হায়াত দান করিলেও করতে পারে। ভালো কাজের সাথে আপনি থাকুন, ভালো কিছু দেখুন, ভালো কিছু দেখলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। MS Monir 2, MS Monir 2 লিখে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যদি আপনি আমার পাশে থাকেন, আমি আপনার জন্য মহান সৃষ্টিকর্তা প্রভুর কাছে দোয়া করব। আসুন আমরা ইসলামের কথা বলি, আল্লাহকে ভালোবাসি, রাসূলকে ভালোবাসি, মা বাবা গুরুজনকে ভালোবাসি, দুনিয়া ও আখেরাতকে ভালোবাসি। আমরা পারিলে উপকার করব, না পারিলে কখনো কারোর ক্ষতি করবেন না। আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কলম অত্যন্ত অত্যন্ত কষ্ট করেছেন। একটানা 3 দিন না খেয়ে তিনটা পাথর তার পেটে বেঁধে রেখেছিল। জানেন, এটা কলম আমি আরও অনেকবার বলেছি। এর জন্য রাসূলের কথা বলেছি, আল্লাহর কথা বলেছি, মা বাবা গুরুজনের কথা বলেছি, পৃথিবীর মানুষের কথা বলেছি। শেয়ার করে আরও 10 জনকে দেখার সুযোগ করে দিবেন। এই আর সওয়াবের ভাগিদার আপনি কলম 100% গ্যারান্টি আপনি পাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। MS Monir 2।